এ আপারা লাগবে নাকি বাথরুম সাফ করা লাগবে নাকি? ছোট বাথরুম পাঁচশো, বড় বাথরুম এক হাজার। আসেন আপা আসেন, বাথরুম সাফ করা লাগবে নাকি? কাঁচা বাথরুম হাফ, পাকা বাথরুম ডাবল, একের সাথে দুই করিলে দুই বালতি ফ্রি। আসেন আসেন আসেন, জলদি আসেন আপা আসেন।
এ কামলা লাগবে নাকি কামলা? এ ভাইয়েরা বোনেরা সবাই আসেন, কামলা লাগবে নাকি? নতুন কোদাল নিয়ে যাচ্ছি আজকে, কাম ভালো হবে। কামলা লাগবে নাকি কারো? প্রতি ছোট ছোট এক পয়সা করে মাটি, আমার মতো কামলা কোথাও পাবেন না। এই আসেন আসেন আসেন, আমার মতো ভিআইপি কামলা কোথাও পাবেন না, চালু করে আসেন। আসেন আপা আসেন, লাগবে নাকি কামলা?
একের সাথে দুই করিলে দুই বালতি। আরে লট শান্ত ভাই, যে কি অবস্থা, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আরে ভাই হেড আর কোশ না, ছয় সাত দিন অন্তরে একদিন এলা কামে যাই, খালি এলা ওই যে ডাল ভাত খেলে দিয়ে পাঠায়, টেহা দেয় না, এভাবে জীবন চলে। ওই জাতীয় দলে খেলেও যে অবস্থা, এই যে কামলা দিয়ে ওই একই অবস্থা।
আরে আল্লাহ রে, কি কয় রে, বলে ডাল ভাতে বলে জোটে না। আর আমাক দেখ, আমি যে বিজনেস করতেছি, সাফও করি, ভালো মন্দ খাইবারও দেয়।
আরে সোহান ভাই তুমি তো হাসপাই।
আরে ভাই বুঝছি তোর মনের মধ্যে অনেক দুঃখ কষ্ট আছে, আয় দুজনে বসে আলাপ করি।
দুঃখের কথা আর কি কমু ভাই। আচ্ছা এটা বাদ দিয়ে দাও, তোমাকেই বিজনেসের ব্যাপারে কেরা আইডিয়া দিল?
আরে পাগলা, হে কথা আর কইস না, জাতীয় দলে থাইকা যে বেতন পাইছি টুকটাক বউচল নিয়ে সংসার চলছে। তারপরে যখন পারফরমেন্স কমে গেল, হেরমা খেলা পাত্তাইছি না, তখন এনে কামে ধরলাম, এনে কামে খেরম কোনো ইয়া নাই। আরে কামলা দিয়া টিহা পাইছি মাত্র তিন চারশো টাকা, আর বইয়ের মেকআপ কিনতে আগে হলো পনেরো ষোলোশো টাকা। তো কিভাবে করে সংসারটা চলে? এই কারণে অন্য কামলা বাদ দিয়া আমি এই যে এই বিজনেসে ধরছি, এটা বহুত কামাই।
তাই নাকি বন্ধু? তাই ইনকাম কিরকম?
আরে বন্ধু, দিনে তিন চারটে বাচ্চা কাম করলি কারে, চার পাঁচ হাজার টাকা আমার পকেটে ঢোকে। বাথরুম সাফ করার মতো বিজনেস তুই আর কোনে পাবি?
যাই হোক ভাই, অবশেষে তুমি ভালো সিদ্ধান্ত নিছাও। ওই জাতীয় দলে খেলার থেকে এই বাথরুম সাফ করে খাওয়া ভালো।
আরে এই খেলার কথা মনে করে দিয়া মাথার আম গরম করে ফেলালি। এই যে দলের জন্য আমরা কি করি নাই, এই যে সেদিনকে ম্যাচটা জিততে জিততে হাইরে গেলাম। যখন আমরা ভালো খেলি আঙ্গের নিয়ে কত সুন্দর কত সুন্দর ভালো ভালো কথা হয়, আর যখন আমরা ঠকি আঙ্গের নিয়ে কত কি মানে কত টল করা করে রে ভাই, এনে কথা কইস না রে। আর আমি মনে করি কি ওই জাতীয় দলে খেলার থেকে এই বাথরুম সাফ করা অনেক ভালো, এত তাও শান্তি আছে, সুখ আছে, কোনো সমালোচনা হয় না।
আরে ভাই তোর কান্দ দেখে আমার আর একটা কথা মনে পড়লো। ওই সেই দিন ম্যাচ হারতে হারতে জড়ো করলাম, পরে সুপার ওভারে যায় পিসের জন্য ব্যাটে বল লাগাবার পেলাম না, কপালের জোরে হাইরা গেলাম।
এনে নিয়ে এখন কি শুরু হয়ে গেছে, অনলাইনে এখন ঢুক পারি পাইতেছি না, আঙ্গের নিয়ে এখন টিকটক করা শুরু করছে, এগুলা ভাল লাগা। আর ফেসবুক কমেন্ট বক্সে তো ঢোকাই যায় না।
এ তুমি বাথরুম সাফ করো না?
আর হ ভাই, আমি বাথরুম সাফ করি।
এ তোমাকে তো চেনা চেনা লাগতেছে।
হ ভাই, আগে যাদের দলে ক্রিকেট খেলছি, এখন আমি বাথরুম পরিষ্কার করি।
আমার বাথরুম পরিষ্কার করা লাগবো, কয় টাকা দেওয়া লাগবো তাই কও।
ভাই তেরোশো দিয়েন।
না তিনশো টাকা দিমু।
না ভাই, যে গন্ধ হইব না, তিনশো যাবো না আমি।
শোন ভাই যাও গা, হাতের কাম ফেলাতে লাভ কি, তাও তিনশো টাকা পাইবে, ডাল ভাত খাওয়া হইব, তাও যাও গা।
আরে পাগলা, আমার যে ডিমেন্ড, সিরিয়াল দিয়ে দিয়ে থুইছি, মানুষ আমাকে সিরিয়াল দিয়ে নিয়ে যা পায় না, আর আমি এই অল্পতে যামু, আমার এটা তো পোষাইবো না, যাবো না আমি।
হেৎ, আমার বাথরুমে তো তেরোশো টাকা না, তিনশো টাকা দিমু। তিনশো টাকা পরিষ্কার করে দিবা, না দিলে থাকো।
ও ভাই থাকো ভাই, যাই গে। ও ভাই পাঁচশো টাকা দিন, পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা দিন।
হাতের কাম করবো তাও করবার চায় না, তিনশো টাকা দিব তাও করবার চায় না। আমার মতো কোদাল জোড়া দেও কিবা কষ্ট, বালতি দিয়ে তুলবার ঢালবার তো গায়ে না কেনা।
শালার কি যুগ আইলো রে, টাকা দিয়ে কামলা পাওয়া যায় না। জমি সাইড গুলা চোটার নাকবো, কামলাই পাই না। ভাই
ভাই ভাই কইরো না, কামলা না কোনাই তাই কও। এই যে একজন চলে গেল, আমি এখনো বসে আছি।
আরে আমার তো মাটি কাটার লাগবো, আর তোমাকে তো চেনা চেনা লাগে, লট শান্ত না?
আরে ভাই লটেই তো মাটি কাটি, আপনার কয় লট মাটি লাগবে সেটা কন।
আরে ভাই জাতীয় দল খেলা বাদে আপনারা কি শুরু করছেন? একজনের দিকে বালতি নিয়ে যাইতে, আপনি আবার কোদাল পয়সা নিয়ে বসে আছেন।
আরে ভাই এই কথা আর কোয়েন না, আগে আসছিলাম বাঘ, এখন হয়েছি বিলাই। খেলবার তো পাই না, এই কারণে এই কাম আর কি পাইছে নিছি। যাই হোক ভাই ওগুলা বাদ, এখন আপনার কত লট মাটি লাগবে সেটা কোন।
আমার তো পাঁচশো ছুরি মাটি কাটার লাগবো।
আচ্ছা ভাই সমস্যা নাই, আমরা তো ব্র্যান্ডের কামলা, দুই হাজার টাকা দিয়েন। ও ভাই ও ভাই ও ভাই যা দেওয়ার দিয়েন, কোন রকম পেট চললি হয়েছে।
কি সেটা সেটা করে মাটি তোলো, টেহা দিয়ে কামলা নিছি গায়ে না না, আমার জমিন বাঁধার লাগবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজ করো।
আরে ভাই আমরা জাতীয় দলের প্লেয়ার, আপনার জমিতে যে কাজ করতেছি এটাই তো আপনার ভাগ্য। যাই হোক ভাই আলা কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসো, খায় আঠায় আলো জুড়াই।
কোল্ড ড্রিঙ্কস মারাইছ, তাড়াতাড়ি কাজ করো, আর কাজ শেষ করে সোজা বাইতে যাইও।
সবাই কলিস না দেন, সকালে খাই আইসি না, একটু নাস্তা তো দিবেন। আচ্ছা যাই হোক, নাস্তা না দিলেন দুপুরে ডাল আর আলু ভর্তা দিয়ে একটু ভাত দিয়েন। খেলার সুখে থাকতে ভূতে খিলায়, আগে খেলায় ফাঁকি দিয়ে কত কি খাইছি, আর এখন কাম কইরা ডাল ভাত চা খাওয়া লাগে, তাও পাই না।
তাড়াতাড়ি আসো, সামনেই বাড়ি। এ শোনো, বেশি করে একবারে তুলবা, যেন এক ফোঁটাও সাইডে না পড়ে। ওই পাশে যাও, ওই পাশে যাও।
বেটা মজ কর দি, মজ কর দি, বাহ বেটে বাহ।